আয়াত আট। قال رب أنى يكون لي غلام وكانت امرأتي عاقرا وقد بلغت من الكبر عتيا। অনুবাদ, তিনি বললেন, হে আমার রব, কেমন করে আমার পুত্র হবে যখন আমার স্ত্রী বন্ধ্যা আর আমি বার্ধক্যের শেষ সীমায় উপনীত। আয়াত নয়। قال كذلك قال ربك هو علي هين وقد خلقتك من قبل ولم تك شيئا। অনুবাদ, তিনি বললেন, এরূপই হবে, আপনার রব বললেন, এটা আমার জন্য সহজ, আমি তো আগে আপনাকে সৃষ্টি করেছি যখন আপনি কিছুই ছিলেন না। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। অস্তিত্বহীন অবস্থা থেকে অস্তিত্ব প্রদান করা, এটা তো মহান আল্লাহরই কাজ। তিনি ব্যতীত কেউ কি সেটা করতে পারে? তিনি যখন চাইলেন তখন বন্ধা যুগলের ঘরে এমন অনন্য নাম ও গুণসম্পন্ন সন্তান প্রদান করলেন। এভাবে আল্লাহ তাআলা সবকিছুকেই অস্তিত্বহীন অবস্থা থেকে অস্তিত্বে নিয়ে আসেন। এর জন্য শুধু তার ইচ্ছাই যথেষ্ট। মহান আল্লাহ বলেন, কি মানুষ কি স্মরণ করে না যে আমরা তাকে আগে সৃষ্টি করেছি যখন সে কিছুই ছিল না? সূরা মারিয়াম সাতষট্টি। আরও বলেন, কালো প্রবাহে মানুষের উপর তো এমন এক সময় এসেছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। সূরা ইনসান এক। দেখুন ইবনে কাসির।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।